আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আপনাদের সাথে আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব as a lawyer or as a advocate, মানে একজন নারী হিসেবে আমার যে অ্যাডভোকেসি প্রফেশন আছে সেখানে আমি কি কি বেনিফিট পেয়ে থাকছি বা হলো কি কি অসুবিধা বা সুবিধার সম্মুখীন হচ্ছে। তো প্রথমে আমি বলে নেই, আমি আমার যে শিক্ষানবিশ কালটি আছে, মানে যেটাকে বলছে আমাদের নর্মাল ভাষায় ইন্টার্ন, ইন্টার্ন থাকা অবস্থায় আমি আমার একজন সিনিয়র ভাইয়া ছিলেন যিনি কিনা আমাদের ইউনিভার্সিটিরই ছিলেন। যেহেতু আমি তার সান্নিধ্য ছিলাম এবং আমাদের একটি বড় একটি গ্রুপ ছিল যেখানে কিনা সবাই মিলে আমাকে অনেক প্যাম্পার করতেন এবং যার ফলে দেখা গিয়েছে যে আমাদের কোর্ট রুমে যে একটি হেজিটেশন ফিল হওয়ার ব্যাপার বা আনকমফোর্টেবল ফিল হওয়ার যে ব্যাপারটি ছিল সেটি আসলে আমার মধ্যে বিদ্যমান ছিল না। কিন্তু কিছু কিছু নারীদের ক্ষেত্রে আমি এই পয়েন্টগুলো আইডেন্টিফাই করেছি, যারা কিনা অ্যাডভোকেট বা লয়ার হিসেবে এনরোল হতে চাচ্ছেন, তারা ইন্টার্ন সময়টা দেখা যায় যে অনেক হেজিটেশনের সময় যায় বা আনকমফোর্টেবল ফিল করে থাকেন, বা দেখা যায় অনেকের চেনা জানা অ্যাডভোকেট না থাকাতেও অনেকটা যখন হলো অ্যাডভোকেটদের সাথে ইন্টার্ন করতে চান, মানে সিনিয়র লয়ারদের সাথে যখন ইন্টার্ন করতে চান, তখন অনেক হ্যাসেলের শিকার হয়ে থাকেন। তো সেই ব্যাপারগুলো আপনাদেরকে একটু বলবো। অনেক সময় দেখা যায় যে আমাদের কোর্ট রুমটি যেহেতু এটি একটি সরকারি বা হচ্ছে আমাদের যে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং কোর্টটা যেহেতু সরকারি একটি প্রতিষ্ঠান, তো সেখানে দেখা যায় যে আপনার আপনি যেভাবে পড়াশোনা করে এসেছেন বা আপনি যেভাবে বাসায় থাকছেন সেরকম একটি এনভায়রনমেন্ট আপনি হচ্ছে পাবেন না। সেখানে অবশ্যই আপনাকে অনেক মানুষের ভিড়ে নিজেকে হলো মানিয়ে নিতে হবে এবং যখন আপনি একটি চেম্বার করছেন বা চেম্বারের নিয়মিত যাতায়াত করছেন, সেখানে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন ধরনের জুনিয়র সেখানে থাকবে এবং তারা তারা আপনাকে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করবে এবং সেখানে আপনাকে দেখা যাচ্ছে যে নিজের অবস্থানটাকে আপনাকে হচ্ছে ক্রিয়েট করতে হবে। অনেক সময় দেখা যাবে যে আপনি বসার পর্যন্ত জায়গা পাচ্ছেন না, কিন্তু ফরচুনেটলি আমি যখন আমার ইন্টার্ন কালটি আমার ভাইয়াদের সাথে কাটিয়েছিলাম তখন আসলে আমি খুবই এনজয় করেছিলাম এবং তারা আমাকে অনেক কমফোর্টেবল একটি জোন দিয়েছিল এবং সেই কারণেই হলো আমি আসলে পড়াশোনার স্কোপটিও পেয়েছিলাম এবং হচ্ছে আমি প্রথমবারই আসলে অ্যাডভোকেট হয়েছিলাম এবং তারা অনেক আমাকে ইন্সপায়ার করেছে এবং এরকম অ্যাডভোকেটরাও আপনাদের আশেপাশে থাকবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার ইউনিভার্সিটি লেভেলের যে সিনিয়ররা আছে তাদের সাথে একটি নেটওয়ার্কিং তৈরি করবেন। আমাদের ল ডিপার্টমেন্টের যে বিষয়টি হয়ে থাকে, আমরা আসলে সিনিয়রদের সাথে যে কানেক্টিভিটি সেটা আসলে মেনটেন করি না।
ওকে, তার পরবর্তীতে আসছি যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা আসলে যখন কোর্টে যাবেন সেক্ষেত্রে আপনারা কমন রুম বা হচ্ছে একটা পার্সোনাল ওয়াশরুম এরকম আপনার নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে সেই জায়গাতে ওভাবেই হচ্ছে মানিয়ে নিতে হবে। আসলে আপনাদেরকে আমি কিছু কথা বলি, নারী আইনজীবী আর পুরুষ আইনজীবী এটার মধ্যে আসলে কোনো পার্থক্য নেই। পুরুষরা যেরকম ভাবে অনেক স্ট্রাগল করতে হচ্ছে, নারীরাও হচ্ছে সেভাবেই স্ট্রাগল করে ভালো একজন অ্যাডভোকেট হতে হচ্ছে। তো সেক্ষেত্রে অনেকেরই ধারণা থাকে যে নারী আইনজীবী মানেই হলো একটু মানে মানুষ একটু দূরে থাকার চেষ্টা করে বা এরকম একটি বিরূপ ধারণা আসলে মানুষের মনে থেকে থাকে। কিন্তু আসলে এরকমটি নয়, সবাই আসলে কোর্টের কাছে ইকুয়ালিটি বিফোর ল যেটা আমরা বলে থাকি, তো সবাই আসলে কোর্টের সামনে অ্যাডভোকেট। এবং আমরা যখন কোর্টে যাচ্ছি তখন সেখানে আমাদের সিনিয়ররা হচ্ছে আমাদের জুনিয়রকে অনেক ভালোভাবে ট্রিট করছে। শুধুমাত্র আমাদের যে হ্যাসেলটা পোহাতে হয় সেটি হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল যে ব্যাপারটা সেটা না হয় আমরা হলো খুব ভালোভাবে আসলে আমাদের ইন্টার্নটা কমপ্লিট করতে পারি। এবং আপনি যদি ভালো একজন সিনিয়র আন্ডারে থাকেন তাহলে তো আপনার হচ্ছে ভাগ্যটি অনেক ভালো। এবং সবাই ভালো হবে খারাপ হবে এরকম না, সবাই আপনাকে শিখাবে, কিন্তু আপনার শিক্ষাটা আপনার নিজে নিজে আদায় করে নিতে হবে। যেহেতু এখানে আসলে টাইম থাকে না, আমাদের সিনিয়র যে লার্নেড আছেন তারা আপনাকে শেখানোর মতো অনেক সময় টাইম পেয়ে থাকেন না। তো সেই ক্ষেত্রে আপনার আস্তে আস্তে নিজেকে দেখতে দেখতে হচ্ছে সেগুলো আপনার শিখতে হবে। আশেপাশে যে মুহুরি আছে তাদের কাছ থেকেও আপনারা একটু শিখবেন। যেহেতু আমরা বুক রিলেটেড বা হচ্ছে আমরা সবসময় একাডেমিক সিস্টেমে পড়াশোনা করে গিয়েছি, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে যেহেতু আমাদের নলেজ নেই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের থেকে যারা বেশি জানেন, যেমন আমাদের যারা মুহুরি আছে তারাও কিন্তু অনেক বছর এক্সপিরিয়েন্স থাকে। তো আমরা প্রথমে যদি যাই সেক্ষেত্রে ইন্টার্ন হিসেবে আমাদের যে পিটিশন গুলো লেখা সবগুলো আমরা হচ্ছে ওনাদের কাছ থেকে শিখতে পারি। শিক্ষার ক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই কার্পণ্য করব না। এবং আমাদের একটি প্রবাদ আছে যে শিখতে হয় মাথা নত করে এবং বাঁচতে হয় মাথা উঁচু করে। তো আপনারা অবশ্যই শিক্ষার ক্ষেত্রে মাথা নত করে এবং খুবই পলাইটলি শিখবেন। সেক্ষেত্রে দেখবেন প্রত্যেকটা মানুষই আপনাকে খুবই আদর করছে এবং স্নেহ ভালোবাসা দিচ্ছে এবং রেসপেক্টও করছে। এবং আফটার that আমি যখন এনরোল হই তারপরেও দেখা যায় যে আমার যে সিনিয়র আছেন, ইভেন সেটি হচ্ছে ছেলে হোক মেয়ে হোক, সবাই হচ্ছে আমাকে আসলে অনেক কমফোর্টনেস দিয়েছে এবং সেখান থেকেই আসলে আমি এত ভালো একটি জায়গায় আসতে পেরেছি। তো আশা করি আপনারা সবাই এই জিনিসটি বুঝতে পেরেছেন। যারা হলো নারী অ্যাডভোকেট হতে চাচ্ছেন তারা অবশ্যই নিজেদেরকে ওইভাবে মেন্টালি প্রিপেয়ার করবেন যে আমি যখন কোনো একটি কাজ করতে যাব, তখন অবশ্যই আমাকে একটু আমার কমফোর্টনেস এর বাহিরে গিয়ে কাজটি করতে হবে। এবং আপনি ভাববেন না যে আপনি কোর্টে আসলে অনেক হ্যারাসমেন্টের শিকার হবেন। It's it's totally wrong idea. আপনাকে আসলেই সিনিয়ররা অনেক আদর যত্ন করবে এবং খুবই বাচ্চাদের মতো প্যাম্পার করে রাখবে। তো আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।